আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। কাছে এবং দূরে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনার বিষয় হচ্ছে বদকারের মৃত্যু সম্বন্ধে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। তাহলে চলুন মূল বিষয়ে ফিরে যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বদকারের মৃত্যুর সময় আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে বলেন, আমার অমুক দুশ্মনের নিকট যাও, তাহ রূহ বের করে আনো। আমি দুনিয়াতে তাকে সুখের যাবতীয় জিনিস দান করেছি, তবু সে আমার নাফরমানি করেছে। আজ হতে তার শাস্তি শুরু করব। তখন আজরাইল আলাইহিস সালাম ভয়ানক মূর্তিতে 12 চক্ষু বের করে জাহান্নামের আগুনের তৈয়ারি হাজার হাজার কাটোয়ালা লোহার গুঞ্জ হাতে করে 500 জাহান্নামের ফেরেশতাকে সাথে করে হাজির হবে। প্রত্যেকের হাতে আগুনের ফুটানো টকটকে লাল তামাক টুকরা ও প্রচলিত আগুনের কোড়া থাকবে। আজরাইল আলাইহিসসালাম তার উপর আগুনের কোড়া মারতে থাকবে। অন্যান্য ফেরেশতারাও তার মুখের উপর একই করে কোড়া মারতে থাকবে। আজরাইল আলাইহিসসালাম হাজার হাজার কাঁটাওয়ালা ছুরি মুখ দিয়ে চালাইয়া দিবে। রুহকে আঙ্গুলের মাথা হতে টানিয়া পায়ের গোড়ালিতে এনে বন্ধ করে দিয়ে পিটাইতে থাকবে। তারপর গোড়ালি হতে টেনে হাঁটু পর্যন্ত বন্ধ করে দিবে। আবার পেটাতে নাড়ি ভুঁড়ি পেঁচিয়ে এনে সিনার মধ্যে বন্ধ করে দিবে। কলিজা ছিদ্র রেজা রেজা হয়ে যাবে। তামাম রগের গোড়া কষে দিবে টান। দুই চক্ষু লেগে যাবে তার উপরে। পানির জন্য রুহ ডাক দিয়ে বলে, রুহুর ইশারা কেউ বুঝতে পারবে না। আজরাইল আলাইহিসসালাম বলবে, হে অভিশপ্ত রুহু, বের হও এবং জাহান্নামের দিকে চলো, বলে চক্ষু লাল করে ধমক দিবে। তখন রুহু শরীর হতে বের হয়ে যাবে। ওরে শরীর, তোর উপরে আল্লাহর নালত পড়ুক, তুই নিজেও ধ্বংস কাছে আমাকে নিয়ে যাইতি, এবাদতের অলসতা করতি, তুই নিজেও ধ্বংস হয়েছিস, আমাকেও ধ্বংস করেছিস। তারপর রুহ হইতে দুর্গন্ধ বের হবে। আজরাইল আলাইহিসসালাম জাহান্নামের ময়লা কাপড় দিয়া পেঁচাইয়া আসমানের দিকে রওনা হবে। আসমানের ফেরেশতারাও ওই রুহুকে দেখে নালত করতে থাকবে। আসমানের দরজা বন্ধ হয়ে যাবে। এদিকে শয়তানের লস্করগুলো দৌড়াইয়া শয়তানের কাছে গিয়ে বলবে, এক ব্যক্তিকে জাহান্নামের দিকে পাঠিয়ে দিয়েছি।
হাসান বসরি রদিয়াল্লাহু বলেন, যখন কোনো ব্যক্তি মরিতে থাকে, ঘরের লোকেরা কান্নাকাটি করে, তখন আজরাইল আলাইহিস সালাম বলেন, আমি তো রিজিক খেয়ে ফেলি নাই, সে নিজেই নিজে রিজিক খেয়ে শেষ করে দিয়েছে। আমি তার হায়াত কমাইয়া দেই নাই, তার নিজের হায়াত আল্লাহর তরফ হইতেই শেষ হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কসম আল্লাহর, তখন যদি ঘরের মানুষেরা এই আওয়াজ শুনিত, তবে মুর্দাকে ভুলিয়া নিজের চিন্তায় রোধ করিতে থাকিত। পাপী ব্যক্তি আজরাইল আলাইহিস সালামকে দেখিয়া বলতে থাকে, হে ধন দৌলত টাকা পয়সা, তোর উপর নালত পড়ুক, তোর কারণে আমি মাওলার এবাদত করতে পারি নাই। মাল বলবে, আমাকে কেন নালত করো? আমার কারণে তুমি বড় বড় লোকের নিকট গিয়া সম্মান পাইতে, নেক লোকদের তুচ্ছ তাচ্ছিল্য করতে, অন্যায় কাজে আমাকে ব্যয় করতে, আমাকে অস্বীকার করার কোনো উপায় নেই তোমার। তুমি যদি আমাকে ভালো কাজে ব্যয় করতে, তবে নিশ্চয়ই আজ তোমার কাজে আমি আসতাম। মানুষ যদি জানত যে মুর্দার উপরে তখন কি দুর্দশা হইতেছে, তবে মুর্দার জন্য না কেঁদে নিজের জন্যই কাঁদত। মানুষের উপর যদি তখন মৃত্যুর নেশা সওয়া না থাকিত, তবে সে যন্ত্রণা চোটে আশেপাশের লোকদেরকে লাথি মেরে ছিটকাইয়ে ফেলিত। নিঃশ্বাস যখন গলার কাছে আসে, তখন শয়তান তাকে বেঈমান করে দেবার জন্য চরমভাবে চেষ্টা করে। মৃত্যুর সময় এমন পিপাসা হয়, মনে হয় সাতটা দরিয়ার পানিও যদি মুখে ডালিয়া দেয় তবুও বুঝি পিপাসা যায় না। তখন শয়তান মায়ের সুরত ধরে পেয়ালা করে পেশাব ভরিয়া বাম পাশে দাঁড়াইয়া বলে, তোমার জন্য পানি এনেছি, তুমি বলো আল্লাহ দুজন, তাহলে তুমি ভয়ানক বিপদ হইতে বাঁচবে। মুসলমান প্রত্যেক ব্যক্তি ডান দিকে তাকাবে, তার উঠা বসা যদি নেক লোকদের সঙ্গে হয়ে থাকে, বন্ধু বান্ধব যদি নেককার হয়, তবে তাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করে, আমি ওই পানি খাবো কি না? সে বলে, না, তুমি ওই পানি খাইও না। তুমি বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। তখন মুর্দা তাহা বলিয়া ঈমান নিয়া মৃত্যুবরণ করে। আর যদি তার উঠা বসা বদকার সঙ্গে হয়ে থাকে, তাকে দেখতে পারবে, বলবে, আমি ওই পানি খাবো কি না? সে বলবে, তোমার মা খাইতে বলেছে। তখন শয়তান পেশাবের পানি মুর্দা খেয়ে ঈমান হারাইয়া মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। এই জন্য বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নেককার লোকদের সঙ্গে ভালোবাসা, ভালো আচরণ করা উচিত। বন্ধুত্ব রাখলে কিয়ামতের ময়দানের মস্ত বড় উপকার আসবে। সুতরাং এই ভিডিও দ্বারা আমরা বুঝতে পারলাম আমাদেরকে সৎভাবে চলতে হবে, সৎ মানুষের সাথে ওঠা বসা করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি একটি লাইক করে দিবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।